তাসবি দানা দিয়ে হাজার বার আপনি তাসবি গণনা করেন, সুন্নাত নয় বরং কি বিদাত। রাসূলের তরিকা থেকে বেরিয়ে গেছেন, শয়তান এই কাজগুলো করিয়েছে। চটকদার চোখ ধাঁধানো সব তাসবি দানা দিয়ে বাজার ছেড়ে দিয়েছে। হজ করতে যাওয়ার তাসবি দানা কেন? জাহেলিয়াতের লিডার, জাহেলিয়াতের গুরু ইবলিস শয়তান সমাজে ফিতনা সৃষ্টি করার জন্য, মানুষকে জাহান্নামের খড়ি বানানোর জন্য প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় তার চেলা চামচা দিয়ে, তার সাঙ্গপাঙ্গ দিয়ে গোটা পৃথিবী চষে বেড়াচ্ছে যে কি করে মানুষকে ভুল পথে নিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। দেখুন, একজন মানুষকে যদি বলা হয় যে সালাত পড়ো না, হজ করো না, যাকাত দিও না, দান সাদাকা করো না, সিয়াম পালন করিও না, মানুষ শুনবে? বলেন, মানুষ শুনবে? মানুষ যদি এলাকায় এসে এই যে কি চৌরাহা ইশাআতুল কিতাব ওয়াস সুন্নাহ মাদ্রাসা, যার এই মাহফিলের বয়স হলো ৭৯তম, তাহলে মাদ্রাসার বয়স তো আরো বেশি এর চেয়ে মনে হয়, তাই না? কারণ দু এক বছর বাদ যায় মাহফিল, করোনার সময় বাদ যেতে পারে।
করোনার সময় হয়েছে, শুরুতেই, হ্যাঁ।
করোনার সময় হয়েছে শুরুর দিকে বিভিন্ন কারণে বাদ যায় না, তাহলে এর বয়স ৭৯-রও বেশি। তো এই এলাকায় এত বড় একটা মাদ্রাসা, এত স্থায়ী একটা মাদ্রাসা থাকা অবস্থায় এখানে এসে শয়তান যদি বলে সালাত পড়ো না, জাকাত দিও না, হজ করো না, সিয়াম পালন করো না, ওকে পিটাবেন না ধরে? ছেড়ে দিবেন? দেখেন ওর চিন্তা, দেখেন কোন দিকে। ইবাদত কবুলের মৌলিক শর্ত রয়েছে। একটা হলো ইখলাস ফিল ইবাদা, ইবাদতটা হবে কেবলমাত্র আল্লাহর জন্য, কোনো ব্যক্তির জন্য নয়, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, কোনো বস্তুর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। যদি কোনো ব্যক্তিকে খুশি করার জন্য, যদি কোনো বস্তুর জন্য, যদি মানুষকে দেখানোর জন্য, যদি সুনাম অর্জনের জন্য রিয়া হিসাবে যদি ইবাদত করে, তাহলে ইবাদতটা কি হবে?
ইবাদতটা শিরিক হবে। কি হবে? শুধু নষ্ট না, ইবাদতটা হবে কি? শিরিক হবে। মুসনাদ আহমদের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম শিরকাস সারায়ের, তোমরা গোপন শিরিক থেকে বেঁচে থাকো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওমা শিরকুস সারায়ের, গোপন শিরক কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুমুর রাজুল, একজন লোক দাঁড়াবে, ফায়ুজাইয়ুনু, ইয়াকুমুর রাজুল ফায়ুসাল্লি, একজন লোক দাঁড়াবে অতঃপর সালাত আদায় করবে, ফায়ুজাইয়ুনু সালাতাহু, তার সালাতে সে একাগ্রতা, বিনয়, নম্রতা, খুশু খুজু সর্বাত্মক চেষ্টা করবে। জাহাদান, জেহাদ শব্দ থেকে জাহাদ, জেহাদ মানে কি? সর্বাত্মক চেষ্টা করা দিন প্রচারের জন্য। তো সালাতটা সর্বাত্মক চেষ্টা দিয়ে সুন্দর করবে। কেন? লেবাই আরামিন নাজারিন নাস, মানুষ তাকে সালাত আদায় করতে দেখছে, নামাজ পড়তে দেখছে, মানুষ তাকে খেয়াল করছে যে লোকটা সালাত আদায় করছে, আর ও জানছে যে আমার দিকে সবাই তাকাচ্ছে যে আমি সালাত আদায় করছি, এই জন্য সে সালাতে খুব মনোযোগ দিয়ে ধীরে সুস্থে একেবারে গভীর মনোযোগের সাথে পড়ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাদা আলিকা শিরকুস সারায়ের, এটা হলো গোপন শিরক। এটা কি? গোপন শিরক। হাদিস হাসান পর্যায়ের, শেখ আলবানী বলছেন হাদিস গ্রহণীয়, হাসান, গ্রহণ করা যাবে। তাহলে সালাত কোথায়? শয়তান আপনাকে উল্টো দিকে নিয়ে গেছে। ঠিক আছে বাবা, তুমি সালাত পড়ো, তবে একটু মানুষকে দেখানোর জন্য পড়ো, মানুষ দেখুক তুমি সালাত আদায় করেছো। তুমি তাহাজ্জুদ পড়ো, সকালে চায়ের স্টলে মোড়ে মোড়ে গল্প করো, আজকে তাহাজ্জুদ পড়তে উঠে এরকম দেখলাম, মানে আমি যে তাহাজ্জুদ পড়ি এটা মানুষকে আমি জানাবো। তুমি দান সাদাকা করো আর বড় করে ঘোষণা দাও যে আমি এত টাকা দান করেছি। আপনি যে উমুককে বলবেন তুমুককে বলবেন যে বছর আমি সবচেয়ে বড় দান করেছি, উদ্দেশ্য যদি এটা থাকে তাহলে ইবাদতটা কবুল হবে না। কবুল হবে? কারণ এখানে ইখলাস নেই। মুখলেস বান্দাদেরকে শয়তান পারবে না। আপনি মুখলেস নন। বুঝাতে পারলাম কি? জাহেলিয়াতের দ্বন্দ্ব দেখেন সেই দিন থেকে আপনাকে মুখলেস থেকে বের করলো কিভাবে। আপনি ইবাদত করলেন কিন্তু ইবাদতটা খালেস হলো না, আপনি ক্যান্সেল, বাতিল হয়ে গেলেন, শিরকের পর্যায়ে চলে গেল। শয়তান এই কাজটাই বসে বসে করাচ্ছে। এগুলো নেই। একটা মাহফিলের অভিজ্ঞতা আপনাকে বলি, 500 টাকা দান করেছেন এক ভাই, 500 টাকা দান করে ঘোষণা দিতে বলেছেন, ঘোষণা দিতে বলেছেন, লাকিলি যে কোনো কারণে স্লিপটা পড়ে গেছে, ঘোষণা আর হয়নি। মাহফিল শেষ, গন্ডগোল শুরু করে দিল যে 20 টাকা দান করেছে তার নামের ঘোষণা হয়, আর আমার 500 টাকা দানের ঘোষণা কেন হয়নি?
তর্ক করতে করতে এক পর বলছেন যে আমার টাকা ঘুরিয়ে দেন, আমি দেবো না টাকা। ঠেলা সামলান, আমি বাস্তব কথা বলছি। তর্ক বিতর্ক করতে করতে বলছে আমার টাকা ঘুরিয়ে দেন, আমি দেবো না। এখানে 20 টাকা দানের ঘোষণা হয় আর আমার 500 টাকার ঘোষণা হয়। উদ্দেশ্য কি ভাই? আপনি পকেট থেকে 500 টাকা বের করবেন এটা নয়, আপনি যখন অন্তরে নিয়ত করেছেন যে আমি 5 টাকা দিব, তখনই আল্লাহ জেনে গেছেন। বোঝাতে পারলাম কি? ঘোষণা দিয়ে পকেট থেকে বের করলে আল্লাহ জানবেন এটা নয়, আপনি যখন কেবল নিয়ত করেছেন যে আমি এখানে 5 টাকা দিব, সাথে সাথে বিষয়টা আল্লাহ জানেন। তো যিনি জানার তিনি জেনে গেছেন। তাহলে এখন ঘোষণা, হ্যাঁ ঘোষণা দেওয়া যাবে না কথা নয়, ঘোষণা দেওয়া যাবে, নাম ঘোষণা করা যাবে, অমুক এত দিয়েছে, অমুক এত দিয়েছে, ঘোষণা যাবে, সমস্যা নেই। কিন্তু যেন রিয়া মনের মধ্যে না আসে। নিজের মধ্যে যদি রিয়া আসে তাহলে গেলেন, আর মুখলেস আপনি নেই, আপনি জাহেলিয়াতের দ্বন্দ্বের কাছে পরাজয় বরণ করলেন। দেখুন, ইবাদতের দ্বিতীয় পদ্ধতি, কবুলের দ্বিতীয় শর্ত মুতাবিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের তরিকা পদ্ধতি অনুযায়ী ইবাদতটা হতে হবে। ইবাদতটা হবে কার পদ্ধতিতে? রাসূলের। কার তরিকায়? রাসূলের। রাসূলের তরিকায় যদি ইবাদতটা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে, ঠিক আছে, কিন্তু রাসূলের তরিকায়, তাহলে আপনি মুখলেস বান্দা, আপনার ইবাদত কবুলযোগ্য ইনশাআল্লাহ। শয়তান এই জায়গায় হাত দিয়েছে যে ইবাদতটা কি করে রাসূলের তরিকা থেকে অন্য তরিকায় নিয়ে যাওয়া যায়। অন্য তরিকায় নিয়ে গেলে আর রাসূলের তরিকা থাকে না, আর রাসূলের তরিকা থাকে না। বুঝাতে পারলাম কি? বুঝাতে পারলাম? সম্মানিত উপস্থিতি, হাত তুলে মোনাজাত করলেন একাকী, হাত তুলে একাকী মোনাজাত করলেন। মোনাজাত করার পরে সুন্দর করে মুখে মাসাহা করলেন। কি করলেন? মুখে মাসাহা করলেন। রাসূলের তরিকা আর নেই, বাতিল হয়ে গেছে রাসূলের তরিকা। সম্মিলিতর দিকে আমি বলিনি, আমি কি বলেছি? একাকী, একাকী হাত তুলে মোনাজাত করলেন। কোনোতে নাজেলা বা কোনোতে রাতি বা বিতিরের কোনোতে হাত তুলে আমিন আমিন করলেন ইমামের সাথে, জায়েজ বিতিরে হাত তোলা, কিন্তু শেষে হাত মাসাহা করলেন। তাহলে রাসূলের তরিকা আর নেই। কি হয়েছে রাসূলের তরিকা? রাসূলের তরিকা বাতিল হয়ে গেছে। কেন? আবু দাউদের মধ্যে হাদিস দেখেন, 209 নম্বর পৃষ্ঠা। আজকের কথা বলছে না, প্রায় 1200 বছর আগে, 1100-1200 বছর আগে ইমাম আবু দাউদ মুখে মাসাহা, হাত মাসাহা করার, মুখে হাত মাসাহা করার হাদিস নিয়ে এসে বলছেন যে মাসাহা করার যতগুলো হাদিস রয়েছে একটিও সহিহ নয়। এটা আজকের কথা না, 1200 বছর আগে বলেছেন। আমার উপর রাগ করে কি করবেন আপনারা? ফেতনা আমি ছড়াচ্ছি যদি বলেন তো ভুল হবে, আমার কথা নয়। 1200 বছর আগে মুহাদ্দিস বলেছেন, তার কথাটা আমি নকল করছি। সম্মানিত উপস্থিতি, তাহলে মুখে মাসাহা করে দিলেন মানে কি রাসূলের তরিকাতে আপনি আর নেই, ওই ইবাদতটা রাসূলের তরিকাতে হয়নি, শয়তান এই কাজটা করাচ্ছে। হাতের আঙ্গুলে তাসবিহ গণনা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হাতের আঙ্গুলে গুনেন সুন্নাহ। আপনি প্রত্যেকটা তাসবির বিনিময়ে নেকি পাবেন। বিচারের মাঠে আপনার এই আঙ্গুলগুলো, গিরাগুলো আল্লাহর কাছে সাক্ষী দিবে যে প্রত্যেকটা গিরাতে আঙ্গুলে আঙ্গুলে আল্লাহর তাসবিহ পাঠ করেছেন, আল্লাহর বরত্ব প্রকাশ করেছেন, আপনার পক্ষে সুপারিশ করবে। কিন্তু আপনি হাতের আঙ্গুল বাদ দিয়ে কি নিলেন? তাসবিহ দানা। কি নিলেন? তাসবিহ দানা। তাসবিহ দানা দিয়ে হাজার বার আপনি তাসবিহ গণনা করেন, সুন্নাত নয় বরং কি বিদাত। রাসূলের তরিকা থেকে বেরিয়ে গেছেন, শয়তান এই কাজগুলো করিয়েছে। চটকদার চোখ ধাঁধানো সব তাসবিহ দানা দিয়ে বাজার ছেড়ে দিয়েছে। হজ করতে যাওয়ার তাসবিহ দানা কেন? 2018 সাল হজ করতে যখন গেলাম, সেটা আমার জীবনের প্রথম হজ ছিল। তো আমাদের এক ভাই, উনি 200টা তাসবিহ দানা কিনেছে। কয়টা? 200। ওকে বললাম যে কি ব্যাপার, এত তাসবিহ দানা কি হবে? বলছে না, মক্কা এসেছি, অনেকে অনেক কিছু হাদিয়া চাইবে, দেখা সাক্ষাৎ করবে, তো কাকে কি দেবো? একটা নেকির কাজ দেই, একটা করে তাসবিহ দানা দেবো, তাসবিহ গুনবে আর আমার নেকি হবে। বললাম সর্বনাশ, তুমি করেছো কি? নরসিংদীর ভাই, নারায়ণগঞ্জের ভাইটি, তুমি করেছো কি? তোমার একটা করে তাসবিহ গুনবে আর নেকি হবে আমল নামায় না, একটা করে তাসবির দানা পড়বে আর তোমার আমল নামায় গুনাহ লেখা হবে। কারণ এটা সুন্নাত নয়, বরং এটা কি বিদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন, কোন একজন সাহাবী তাসবিহ দানা দিয়ে তাসবিহ গুনেছেন তার কোনো প্রমাণ নেই। আপনি বলছেন আমি বুড়া হয়ে গেছি, আমি মুরব্বী হয়ে গেছি, আমার মেমোরি লস, আমার স্মৃতিশক্তি এখন নষ্ট হয়ে গেছে, আমি মনে রাখতে পারি না। সাহাবীরা মুরব্বী হননি, সাহাবীরা বুড়া হয়ে যাননি, সাহাবীদের স্মৃতিশক্তি কমে যাননি, কই তারা তো তাসবিহ দানা নেননি। আপনি মুরব্বী হওয়ার কারণে, আপনার স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণে আপনি যদি একদিনও হাতের আঙ্গুলে তাসবিহ গুনতে গিয়ে সঠিকভাবে গুনতে না পারেন, 34 বার না 35 বার না 36 বার না 33 বার না 32 বার হলো, একদিনও ঠিক হয়ে গণেনি, কিন্তু হাতের আঙ্গুলে গুনছেন, তবু আপনি পূর্ণ নেকি পাবেন। কি পূর্ণ নেকি পাবেন? কি পূর্ণ নেকি পাবেন। কিন্তু আপনি যদি বিকল্প পথ অবলম্বন করেন, তাসবিহ দানা নেন, নেকি পাবেন না, আপনার গুনাহ হবে। কারণ এটা কি বিদআত। আজকে হাদিস পড়াচ্ছিলাম ছাত্রদেরকে মিশকাতুল মাসাবি থেকে।
আপনার কিতাবুজ জানায়েজ, জানাজার আলোচনা একটা অধ্যায়ে বেশ কয়েকটি হাদিস গ্রহণীয় সানাদে বর্ণিত হয়েছে। যখন একজন বান্দা অসুস্থ হয়ে যায়, একজন সলেহ বান্দা অসুস্থ রয়েছে, মনে করেন তাহাজ্জুদের সালাত পড়ে নিয়মিত, লোকটা কি হয়ে আছে এখন বিছানায় পড়ে আছে, নিয়মিত তাসবিহ গণনা করে লোকটা বিছানায় পড়ে রয়েছে, নিয়মিত সালাতে ইশরাক বা চাস্তের সালাত আদায় করে লোকটা বিছানায় পড়ে রয়েছে, নিয়মিত সন্ধ্যায় সকালের জিকিরগুলো করে লোকটা বিছানায় পড়ে রয়েছে। লোকটা যখন বিছানায় পড়ে রয়েছে, একজন সলেহ মুখলেস বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেন। যে ফেরেশতারা কি করে লিখে, যে ফেরেশতারা ডান কাঁধে বাম কাঁধে আমল নামা লিখে, তাদেরকে ডাক দেন। ডাক দিয়ে বলেন, আমার বান্দা সলেহ বান্দা, আমার বান্দা হকের উপরে ছিল, অসুস্থতা দিয়ে আমি বিছানায় ফেলে দিয়েছি, দেখো তো তার সুস্থ অবস্থার আমল কি ছিল, সকালবেলা ফজরের পরে কি আমল করতো দেখো তো, তো এই এই আমল করতো, তো এখন তার আমল নামায় ওটা ওটা লিখে দাও। তাহাজ্জুদের সময় আল্লাহ বলেন যে দেখো তো আমার বান্দা এই সময় কি করতো, তো আল্লাহ তোমার বান্দা তাহাজ্জুদ পড়তো, তো আমি তোকে বিছানায় ফেলে রেখেছি অসুস্থতা দিয়ে, তোর আমল নামে তাহাজ্জুদের নেকিটা লিখে দাও। আমার বান্দা এই সময় কি করতো, তো তাসবিহ পাঠ করতো বা ইবাদত করতো, এই আমল করতো। আল্লাহ বলেন ফেরেশতাকে, ঠিক আছে আমার বান্দার আমল নামা ওটা ওটা লিখে দাও। আমল না করে আপনি নেকি পাচ্ছেন, বুঝাতে পারলাম কি আমি? আপনি আমল না করে আল্লাহ আপনাকে বিপদে ফেলে রেখেছেন, অসুস্থতা দিয়ে বিছানায় ফেলে রেখেছেন, আপনি ওই আমল না করেও সুস্থতার আমল পুরোপুরি নেকি পেয়ে যাচ্ছেন। বেশ কয়েকটি হাদিস এই মর্মে বর্ণিত হয়েছে গ্রহণীয় সানাদে। আর আপনি তো তাসবিদানা হাতের আঙ্গুলে গুনছেন, আমল না করে পাচ্ছেন, আপনার বার্ধক্যের কারণে স্মৃতিশক্তি কমে গেছে, তারপরে গুনতে গিয়ে ভুল হচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ পুরোপুরি নেকি দিবেন, পুরোপুরি নেকি দিবেন। তবে শয়তান, জাহেলিয়াতের দ্বন্দ্ব, শয়তান মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ঠিক আছে সমস্যা কি, তাসবিদানা নাও, তাসবিদানা দিয়ে সালাত পড়ো, মসজিদ থেকে বের হয়ে যাও, আর সুবহানাল্লাহ বলো আর একটা করে দানা ফেলো, আবার সুবহানাল্লাহ বলো একটা করে দানা ফেলো, রাস্তা দিয়ে হাঁটো আর তাসবিহ দানা গুনতে থাকো, মানুষ তোমাকে দেখুক যে তুমি কত বড় পরহেজগার, রাস্তাঘাটে চলো আর তাসবিহ গুনো। রিয়া তৈরি করে দিচ্ছে আপনার আমার ভিতরে। এই মাস্টার প্ল্যানের ডাইরেক্টর, পরিচালক কে? ইবলিস। ওই যে জাহেলিয়াতের দ্বন্দ্ব, যে তোমার বান্দাদেরকে আমি জাহান্নামের খড়ি বানিয়েই ছাড়ব, ওই মিশন নিয়ে শাক সে কাজ চালিয়ে যাচ্ছে। আপনি আমি বুঝি না।